আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আপনারা সবাই নতুন পদ্ধতিতে যে নিবন্ধন হবে এটা নিয়ে খুব বেশি কনফিউজড হয়ে আছেন, খুব বেশি টেনশনে পড়ে আছেন। আপনাদের টেনশনটা যাতে কিছুটা লাঘব হয় তার জন্য কিন্তু আমাদের মূলত ভিডিওগুলো করা। আমি আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট দিবেন। গত কালকে আমি যে ভিডিওটা পাবলিশ করছি, এই পাবলিশটা পরে WhatsApp আমার একদম ঝড় উঠে গেছে সাদিক পাবলিকেশনের বইটা এবং হচ্ছে 150 টাকার যে নিবন্ধন কোর্সটা সেটা কিভাবে করা হবে, দুইটা বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিত বলতেছি। প্রথম কথা হচ্ছে, দেখেন সাদিক পাবলিকেশনের যে বইটা আছে এটা মারাত্মক একটা বই। আমার মনে হয় বর্তমানে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস লেখক গাজী মিজানুর রহমান স্যারের বইটাকে ওভারটেক করে সাদিক পাবলিকেশনের বইটা একদম মারাত্মকভাবে এটা ঢেলে সাজানো হয়েছে। বইটা পার্সোনালি আমার কাছে আছে এবং আমি পার্সোনালি পড়তেছি, আমার খুব ভালো লাগতেছে। এই বইটা নেওয়ার আগে আপনি পিডিএফটা সংগ্রহ করতে পারবেন আমার থেকে। পিডিএফ সংগ্রহ করতে হলে আপনাকে একটা কাজ মেইনলি ভাবে করতে হবে, তা হচ্ছে আপনি আমার ফেসবুক পেজ যেটা আছে Rakib's Education, যদি আপনি খুঁজে না পান তাহলে এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে দেখবেন ফেসবুক পেজের একটা লিঙ্ক দেওয়া আছে, ওইখানে যাবেন, গিয়ে হচ্ছে আপনি আমার যে পেজটা আছে ওই পেজটাকে ফলো দিবেন, একটা স্ক্রিনশট নেবেন এবং এই সেম ভিডিওটার ডিসক্রিপশন বক্সে দেখবেন একটা ফেসবুক গ্রুপ আছে যেখানে 19তম নিবন্ধনের প্রস্তুতির জন্য একটা গ্রুপ আছে। ওই গ্রুপটাতে আপনি হচ্ছে মেম্বার হয়ে যাবেন এবং ওইটার একটা স্ক্রিনশট দিয়ে আমার WhatsApp এ এই ভিডিও ডিসক্রিপশন বক্স WhatsApp নাম্বারটা আছে, এইটাতে আপনি আমাকে নক দিবেন। নক দিয়ে আপনি রেখে দেন, আমি সময় করে অবশ্যই 100% আপনি কনফার্ম থাকেন। যদি আপনি দুইটা কাজ করেন আমি আপনাকে অবশ্যই অবশ্যই সাদিক পাবলিকেশনের এই বইটা দিব। আর আপনি যদি আমার পেজে এবং যদি গ্রুপে অ্যাড থাকেন তাহলে আপনি ফ্রিতে, একদম ফ্রিতে আপনি প্রস্তুতি নিতে পারবেন। কারণ আমার একটা টার্গেট আছে যে সামনে আমার যে ফেসবুক পেজটা আছে এই ফেসবুক পেজ থেকে আমি অনেকগুলো, মিনিমাম হলে 20 থেকে 40টার মতো আমি লাইভ সেশন করবো, যেখানে বিগত নিবন্ধনের সকল প্রশ্নকে সমাধান থাকবে। এইটা আপনি এই সাদিক পাবলিকেশনের এই বইটা পেতে হলে আপনাকে অবশ্যই এই দুইটা কাজ করতে হবে। আর আপনি 100% শিওর থেকে আমি দিব। অনেকেই হচ্ছে এখন পর্যন্ত সকাল থেকে আমি যতটুকু দেখছি প্রায় 240 জনের মতো আমার WhatsApp নাম্বারে হচ্ছে নক দিয়ে রাখতেছেন। আমি ফ্রি হয়ে অবশ্যই দায়িত্ব নিয়ে আমি আপনাকে অবশ্যই গ্রুপে অ্যাড করে রাখবো। এবং হচ্ছে যারা আমার ফেসবুক পেজটা ফলো করছেন 100% আপনারা শিওর থাকেন আপনাকে আমি আমার দায়িত্ব নিয়ে আমি আপনাকে পিডিএফটাকে দিয়ে দিব, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। এখন আসেন পরবর্তীতে মেইন যে কথাটা, সেটা হচ্ছে 150 টাকার বিনিময়ে আপনি আমার সাথে চাইলে প্রিলিমিনারির যে জেনারেল যে পার্টটা আছে, যেমন জেনারেল পার্ট বলতে আমরা কি বুঝি, যেমন বাংলা, তারপর হচ্ছে ইংরেজি, ম্যাথ এবং হচ্ছে কি জিকে, এই যে চারটা ম্যাথ, চারটা যে সাবজেক্ট আছে জেনারেলে, সেটা 100 মার্কের হোক বা 60 মার্কের হোক, আপাতত বোঝা যাচ্ছে এটা 60 মার্কের হবে। তো এই যে যত মার্কের হোক, সহজ কথা হচ্ছে 100 হোক বা 60 হোক, এইটার প্রস্তুতি আপনি আমার সাথে নিতে পারবেন মাত্র 150 টাকায়। এখন অনেকে কনফিউজড হয়ে যাবেন যে 150 টাকা এই প্রস্তুতিটা কেন। দেখেন আমি রিসেন্টলি 18তমতে জবে ঢুকছি, এখানে অনেক বেকার ভাইয়েরা আছে বা নিবন্ধনের প্রস্তুতির জন্য আমার মতো কোনো কোচিং এর খুব একটা দরকার হয় না, তারপরেও যাদের গাইডলাইনের দরকার, এই 150 টাকাতে আপনি কি কি সুবিধা পাবেন। প্রথম কথা হচ্ছে আপনাকে আমি ইংরেজি এবং ম্যাথের বিগত নিবন্ধনের যতগুলো টপিক আছে not wise BCS কেন্দ্রিক, আমি আবার বলি, আপনি নিবন্ধনের প্রস্তুতি নিতে হলে আপনাকে অবশ্যই যে ব্যক্তি নিবন্ধনের চান্স পেয়েছে রিসেন্টলি আপনি ওই রকম কারো মেন্টরসের আন্ডারে থাকবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। তো ম্যাথ এবং ইংরেজির বিগত বিসিএস এর প্রশ্ন অ্যানালাইসিস, নিবন্ধনের প্রশ্ন অ্যানালাইসিস করে যে যে টপিকগুলো আছে ওই টপিকগুলোর বিগত সকল নিবন্ধনের স্কুল পর্যায় এবং কলেজ পর্যায়ের সকল ম্যাথ এবং ইংরেজির ব্যাখ্যা সহ নিয়ম কানুন সহ আপনি ভিডিও পাবেন এবং সেটা রুটিন ওয়াইজ ভিডিও পাবেন। আপনাকে একটা রুটিন দেওয়া হবে, যখন আমাদের প্রজ্ঞাপনটা জারি হবে, মানে 100 জন যখন হয়ে যাবে আমাদের 150 টাকা করে কোর্সে, তখন আমাদের ওই গ্রুপটা বন্ধ হয়ে যাবে। আমি এই বছর আর কোনো গ্রুপ করবো না, ওই 150 জনের একটা গ্রুপ করব। পাশাপাশি আমার পুরাতন স্টুডেন্ট যারা আছে, যারা একদম জানুয়ারি মাস থেকে লেগে আছে, সবাইকে একটা গ্রুপে অ্যাড করে ফেলবো। একটা গ্রুপে অ্যাড করে আমি একটা রুটিন ওয়াইজ আপনার গণিত এবং ইংরেজির ভিডিওগুলো আমি দিব, যেগুলো অলমোস্ট আমার ইউটিউব চ্যানেলে ফ্রি করা আছে। ওগুলো আপনার যদি 150 টাকা দিয়ে ভর্তি নাও হন, আপনি ওই ইউটিউব চ্যানেলে আপনি ফ্রিতে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এগুলো অবশ্যই রেকর্ড থাকবে, রেকর্ডগুলো আমি রুটিন ওয়াইজ আপনাকে সাজিয়ে দিব, আপনি দেখবেন, আপনার সমস্যাগুলো নিয়ে আলোচনা করবেন, কোন কোন ম্যাথে আপনি আটকে গেছেন, প্রত্যেকটা ম্যাথ এবং প্রত্যেকটা ইংরেজি চ্যাপ্টারের উপর আমি আপনাকে পিডিএফ দিয়ে দিব, ভিডিও দিয়ে দিব রুটিন ওয়াইজ, আপনি ওগুলো দেখবেন, সমস্যাগুলো নিয়ে আমার সাথে ব্যক্তিগতভাবে আলোচনা করতে পারবেন, কোন কোন টপিক পড়বেন, কোন ম্যাথটা আপনার ঝামেলা হচ্ছে, এগুলো আপনি আমাকে যখন দিবেন তখন আমি দায়িত্ব নিয়ে সমাধান করে দিব। এবং বাংলার সাধারণ জ্ঞানের জন্য কোনো ভিডিও পাবেন না, তবে হচ্ছে আপনাকে আমি বাংলার সাধারণ জ্ঞানটা বিগত নিবন্ধনের আলোকে যে যে টপিকগুলো থেকে সব থেকে বেশি আসে ওগুলো আমি রুটিন করে আপনাকে সাজিয়ে ফেলবো। অর্থাৎ আমাদের সপ্তাহে ক্লাস থাকবে তিনটা, এই তিনটা ক্লাসের ভিতরে আপনার চারটা সাবজেক্টে পড়া থাকবে। সপ্তাহে তিনটা, মনে করেন বাংলা থেকে আমি একটা টপিকের অল্প একটু পড়া দিয়ে দিব, ইংরেজির একটা টপিকের ভিডিও প্লাস পিডিএফ দিয়ে দিব, ম্যাথের একটা টপিকের ভিডিও প্লাস পিডিএফ দিয়ে দিব, জিকের একটা টপিকের পড়া দিব। এখন প্রশ্ন হচ্ছে পড়াগুলো আপনারা কই থেকে পড়বেন? পড়াগুলো আপনারা অবশ্যই শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস লেখক গাজী মিজানুর রহমান স্যারের এই বইটার পিডিএফ আমার কাছে আছে। আপনি যারা কোর্সে ভর্তি হবেন আমি এই বইটার পিডিএফ আপনাকে দিয়ে দিব। এইটার যে 19তম যে বইটা আছে ওই বইটার আমি আপনাকে ধারাবাহিকভাবে পড়া দিব। পাশাপাশি সাদিক পাবলিকেশনের যে বইটা আছে ওই বইটা থেকে আমি আপনাকে কি পড়া দিব। এইভাবে করে আপনার চারটা সাবজেক্টের আপনার কিন্তু কম্বাইন একটা প্রিপারেশন হয়ে যাবে এবং এই কম্বাইন প্রিপারেশনে যত মার্কের হোক আপনি কিন্তু 40% মার্ক পাইলে আপনি কিন্তু পাশ করে ফেলবেন। তা আমাদের প্রস্তুতিটা এমনভাবে হবে ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি সবাই 40% মার্ক পাস পেয়ে যাবেন। এবং এইটা যে শুধু আপনার প্রস্তুতিতে হবে এরকম না, আপনি কোন বইগুলো পড়বেন, কিভাবে পড়বেন, আপনার ঘাটতি যে যে জায়গাতে আছে ওইগুলো আপনি 150 টাকার ভিতরে পাবেন। পাশাপাশি হচ্ছে এই টপিকগুলো পড়ানোর পরে প্রতি 15 দিন অন্তর আপনার একটা এক্সাম থাকবে। 15 দিনে যদি সম্ভব না হয় প্রতি মাসে আমরা যতগুলো চ্যাপ্টার শেষ করছি, মানে আমরা যদি সপ্তাহে যদি তিনটা করে করি তাহলে আমাদের মাসে ক্লাস হবে 12টা। 12টা মানে হচ্ছে আমাদের 12টা টপিক কিন্তু শেষ হয়ে যাবে। এই 12টা টপিকের উপরে যেমন এই 12টার ভিতরে কিন্তু আমাদের বাংলার কয়েকটা মানে কম্বাইন্ডলি ভাবে আমরা সহজ কথা হচ্ছে 12টা ক্লাস পাবো। 12টা ক্লাস আমাদের অনেকগুলো টপিক শেষ হবে। প্রতিটা টপিকের উপর আমরা 50 থেকে 60 মার্কের একটা এক্সাম নিব। ইভেন যখন আমাদের পরীক্ষাটা কাছাকাছি চলে আসবে, পরীক্ষার ডেটে আসবে, তখন আমরা 100 মার্কের 3 থেকে 4টা পরীক্ষা নিব এবং এই সব পরীক্ষায় সব কিছু আপনি শুধু 150 টাকা পাবেন। এইটার জন্য আমি শুধুমাত্র 100 জনকে রাখবো, শুধু 100 জন। তো যদি আপনি আপনার সিটটাকে কনফার্ম করতে চান তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বারটা দেওয়া থাকবে, ওইখানে নক দিবেন, আমি আপনাকে আমার বিকাশ নাম্বারটা দিব। 150 টাকা পেমেন্ট করবেন, সাথে সাথে আপনাকে গ্রুপে অ্যাড করা হবে। যখন 100 জন হয়ে যাবে তখন কিন্তু হারাহারি করলেও কিন্তু সম্ভব হবে না কোনোভাবে গ্রুপে নেওয়া, কারণ আমার এখন নতুন করে 100 জন, পাশাপাশি আমার পুরাতন স্টুডেন্ট আছে, সব মিলে আমার ভালো সংখ্যক একটা ব্যাচ তৈরি হয়ে যাবে। তখন এই সবাইকে আমি একই সাথে শুরু করবো এবং আমার পুরাতন যারা আছে তারা তো অনেক অ্যাডভান্স পড়াশোনা করতেছে, অ্যাডভান্স লেভেলে হয়ে গেছে, কারণ তারা অসংখ্য পরীক্ষা দিছে। আপনি তাদের সাথে কম্বাইন্ডলি ভাবে প্রিপারেশন আপনি আপনার ইয়ে করতে পারবেন। আর আপনি যদি অন্যান্য সাবজেক্ট হন, বিশেষ করে আপনার যদি হিসাব বিজ্ঞানের প্রভাষক এবং হচ্ছে যদি ব্যবসা শিক্ষা হয়, তাহলে তো আপনি রিটার্নের জন্য আমার জন্য পূর্ণ একটা প্রস্তুতি পাবেন। আপনি যদি অন্য সাবজেক্টের হন, যেমন আপনি ইকোনমিক্সের হয়েছেন, আপনি সামাজিক বিজ্ঞানের পরীক্ষা দিবেন, আপনি অন্য যে কোনো সাবজেক্টের হলেও আপনার সাবজেক্ট ওয়াইজ যে 140 মার্ক হোক বা 100 মার্ক হোক, আপনি কি কি টপিক পড়বেন বা আপনার কোন বইটা আপনার জন্য সব থেকে বেশি সহায়ক হবে, আপনি কিভাবে আবেদন করবেন গণবিজ্ঞপ্তিতে এবং আপনার জয়েনিং পর্যন্ত আপনার একটা পূর্ণাঙ্গ সাপোর্ট পাবেন। আশা করি যারা আমার কোর্সে ঢুকে যাবে তারা এই সমস্যাগুলো থেকে খুব দ্রুতভাবে উদ্ধার হইতে পারবেন। আর আমি আবার বলি, আপনার যদি সাদিক পাবলিকেশন এবং এই বইটা এবং হচ্ছে যদি শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বইটার যদি পিডিএফ পেতে চান, আপনাকে দুইটা কাজ করতে হবে। ফার্স্ট কথা হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার যে ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে ওইখানে যাবেন, ওইটাকে আপনি ফলো দিবেন। পাশাপাশি হচ্ছে আপনি আমার যে একটা গ্রুপ আছে দেখবেন ওইখানে ফেসবুক গ্রুপ 19তম নিবন্ধন প্রস্তুতি এরকম দেখবেন একটা গ্রুপ আছে ব্যবসা শিক্ষা এবং হিসাব বিজ্ঞান, ওই গ্রুপটাতে আপনি মেম্বার হয়ে যাবেন। এই দুইটা কাজ করে আমাকে শুধু স্ক্রিনশটটা দিলে আমি আপনাকে দুইটা বইয়ের পিডিএফ দিয়ে দিব। যে দুইটা বইয়ের পিডিএফ আপনি অন্য কোথাও থেকে নিতে গেলে আপনার প্রায় 200 টাকার উপরে লাগবে। এবং যদি গ্রুপে অ্যাড হতে চান তাহলে তো 150 টাকা পেমেন্ট করলে আমার হয়ে যাবে, বাকি কাজ আপনাকে করতে হবে না। আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পারছেন।